উত্তর চব্বিশ পরগনা জেলা ক্যারাম অ্যাসোসিয়েশন ও নোনা চন্দনপুকুর নেতাজি বয়েজ ক্লাবের উদ্যোগে আয়োজিত হলো ক্যারাম প্রতিযোগিতা। উত্তর চব্বিশ পরগনা জেলা ক্যারাম অ্যাসোসিয়েশন ও নোনা চন্দনপুকুর নেতাজি বয়েজ ক্লাবের উদ্যোগে আয়োজিত হলো ক্যারাম প্রতিযোগিতা। দুই দিনব্যাপী আয়োজিত এই ক্যারাম প্রতিযোগিতায় পাঁচটি বয়সভিত্তিক ক্যারাম খেলা হবে, যেখানে অষ্টআশি জন প্রতিযোগী অংশগ্রহণ করেছেন।
না, খুব ভালো লাগলো দেখে। আমার আইডিয়া ছিল না কোনো, প্রথমবার এলাম, দেখলাম। এবং ক্যারাম খেলা আমি নিজেও খুব ভালোবাসি, অবসর সময় ক্যারাম খেলি। সেই ক্যারাম খেলার সঙ্গে এই ক্যারাম খেলার একটু তফাৎ আছেই, এটা অনেক কোয়ালিটি খেলা। তো অনেক প্রতিযোগী দেখলাম, ছেলে মেয়ে বাচ্চারা, হ্যাঁ, তো ভালো, খুব ভালো লাগলো। যে কোনো খেলাধুলোর চর্চাই ভালো।
আর এন বারুই, আর এন বারুই, পিন্টু, পিন্টু আমার কাছে, পিন্টু আমার কাছে।